হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে আসলাম বেগুন দিয়ে মাছের একটা রেসিপি। তার জন্য আমি চুলা একটা পাতিল বসালাম, তাতে দিয়ে দিলাম দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজগুলো একটু ভেজে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। তারপর দিয়ে দিলাম তাতে হলুদ, হলুদ দিয়ে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া। আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম উপর থেকে টমেটো, কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে এগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো একটু পানি। পানি দিয়ে আমি ভালো করে এগুলো সিদ্ধ করে নেব। তারপর চলে আসলে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। এ তো সেদ্ধ হয়ে আসলে আমি আবার নেড়ে চেড়ে দিয়ে দেবো, তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ডেকে রেখে দেব যাতে বলক চলে আসে। এই তো আমার রান্নায় বলক চলে আসছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নেব। এই তো আমার বেগুনটা রান্না শেষ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।